নমস্কার আমি দীপঙ্কর চ্যাটার্জি একজন প্রফেশনাল ভয়েস ওভার আর্টিস্ট এবং পেশে আমি একজন শিক্ষক এছাড়া টুকটাক অভিনয় করি আমি শেষ আবৃত্তি করেছিলাম ভাষা দিবস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি তারপর আজকে আমি আবার এটি কবিতা আবৃত্তি করতে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটি হচ্ছে আমি আমারই চেতনার রঙে পান্না হল সবুজ চুড়ে উঠলো রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠলো আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বলল সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এই যে তত্ত্বকথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার শিল্প তত্ত্বজ্ঞানী জব করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটলো সঙ্গম দেখা দিল রূপ জ্বলে উঠল রস না কখন ফুটে উঠল হা মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলো তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি মৃত্যুদূতের মতো গুঁড়ি মেনে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্তলোকে মহাকালে নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য কিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরাতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা হারা অস্তিত্বের গণিতত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এবানি ধ্বনিত হবে না কোনোখানেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি